Hello guys, welcome to my new video and welcome to my channel Mousumi Panja official. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। তো আমার হাতে রয়েছে একটা ভাঁড়, যেটাতে আমি টাকা জমিয়েছি। আর আমার বিয়ে হয়েছে এই তিন বছরে পড়েছে, আর এটা হচ্ছে কি আমার দু বছরে, যখন দু বছর পড়েছে তখন এই ভাঁড়টা আমি জমিয়েছিলাম। আর আরেকটা ভাঁড় আমি জমিয়েছিলাম ফার্স্ট বছরে, তো সেটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। তো এই ভাঁড়টা ভেঙে দেখাবো এতে কত টাকা জমেছে। আমি কিন্তু মাঝে মাঝে টাকা ফেলতাম, একদম কন্টিনিউ কোনো দিনই টাকা ফেলিনি।
তো বন্ধুরা, এখন আমি এটাকে ভাঙবো আর এই ভাঁড়ের মধ্যে কত টাকা জমলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভাবলাম এটা যখন ভাঙছি তো তোমাদের সাথে একটু ভিডিও করে দেখাই। তো চলো দেখাও তো এর মধ্যে ঠিক কত টাকা জমে আছে। জানতাম বালি পড়বে, কাছে থেকে দেখাও। তো দেখো এতগুলো টাকা আমি জমিয়েছিলাম এই ভাঁড়ে। এই ভাঁড়টার মধ্যে শুধু রয়েছে পাঁচ টাকা দশ টাকার কয়েন।
কুড়ি টাকা কয়েনও দেখা যাচ্ছে তো।
হ্যাঁ, কুড়ি টাকা কয়েনও আছে। তো
এই কুড়ি টাকা কয়েন।
হুম তো গুনে ফেলি কত টাকা হলো। দশ টাকা নিলে এক জায়গা করে কাছে নিয়ে এসে দেখো, একটু পজ করে দাও। আট নয় দশ, না
আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? এখানে কিন্তু ভাঁড়টাতে আমি না ফেব্রিক দিয়ে আলপনা এঁকেছিলাম কত ভালোবেসে। তো কি আর করার, ভাঁড়টা তো আমাকে ভাঙতেই হলো। তো এখানে আমি কাউন্ট করছি, আর তোমরা কিন্তু গেস করো যে আমার এই ভাঁড়টাতে ঠিক কত টাকা জমতে পারে। ভাঁড়টা নিশ্চয়ই তোমরা দেখেছো কত ছোট, কিন্তু এখনও ভরা হয়নি, মানে একদম অল্প আমি ভেঙে ফেলেছি একটা কারণবশত। তো কারণটা বলতে পারলাম না, তবে নিজের জন্য কিছুই করিনি আর নিজে একটা টাকাও খাইনি। একটা কারণে এই ভাঁড়টাকে ভাঙতে হয়েছে। এই ভাঁড়টা কেন, আমি যতবারই ভাঁড় জমাই কোনো না কোনো কারণেই আমি ভাঙি, নিজের জন্য কোনো দিন ভাঙিনি আর কিছু কিনিও নি। তো এখানে আমি কাউন্ট করেছি, তোমরা কিন্তু গেস করে বলবে ঠিক কত টাকা এখানে থাকতে পারে। আর এখানে কিন্তু বেশিরভাগ কুড়ি টাকা আর দশ টাকা, পাঁচ টাকা, আর এইগুলো খুব কম, কুড়ি টাকাই বেশি কয়েন। তো এই কয়েনগুলো, কুড়ি টাকার কয়েনগুলো আমার হাজব্যান্ডই আমাকে এনে দিত আমি যখন রাগ করে থাকতাম। তো তো বন্ধুরা, তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসেই কি আমরা স্টলে খেতে গিয়েছি? না না না, আগে বউ দেখেছি, তারপরে স্টলে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে হয়তো একটু মানুষজন কম, তোমরা ভাববে যে এটা আবার কীরকম বিয়ে বাড়ি। হ্যাঁ, এটাই বিয়ে বাড়ি, তার কারণ বিয়েটা এক জায়গায় হচ্ছে আর খাওয়া দাওয়াটা আরেক জায়গায় হচ্ছে, তো তার জন্য। আর তার থেকে বড় কথা হচ্ছে বিয়েটা খুবই ছোট করে হচ্ছে, তো তার জন্য এই রকম লাগছে। তোমাদের মনে হবে যে এই রকম কি বিয়ে হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ওম, ওমও চলে এসছে কিন্তু বিয়ে বাড়িতে, কিন্তু কিছুই খেতে পারছে না বেচারি, আমরা সব খেয়ে ফেলছি। তো যাই হোক, ওর তো এখন খাওয়ার বয়স হয়নি, ওর যখন খাওয়ার বয়স হবে ও তখন খাবে ঠিক। তো যাই হোক, এখানে কিন্তু আমরা একটু হালকা করে ফুচকা খেয়ে নিলাম। আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো বলে বেশি ফুচকা পকোড়া এগুলো খাইনি। পকোড়া খাইনি বলাটা ভুল, পকোড়া প্রচুর খেয়েছি, ফুচকা খাইনি। তো পকোড়া এত খেয়েছি, মানে ভাত খেতে বসে ভাতই তেমন খেতে পারিনি। তো যাই হোক, তাই বলে নষ্ট করব এটাও কিন্তু নয়, যতটা খাওয়া দরকার ঠিক ততটা খেয়েছি। আর বেশি খেয়ে নিজের শরীরকে কষ্ট দেওয়ার কি দরকার। তো এখানে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়েই এসছে। আর তোমাদের কি ভিডিও দেখা কমপ্লিট? আরে না না, কমপ্লিট কী করে হবে? একটা লাইক আর একটা কমেন্ট করে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, তারপরে তো কমপ্লিট হবে। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তাদেরকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে, তার কারণ সাবস্ক্রাইব না করলে তোমাদের কাছে নতুন ভিডিও কী করে যাবে। তো যদি ভালো লাগে like, comment, share and subscribe.